আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি রাজশাহীর সবচাইতে বড় এবং বিখ্যাত গরুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি অবস্থিত রাজশাহী শহরের মধ্যেই, শহরের পাশে আর কি, বা শহরের মধ্যেই বলা যায়। আচ্ছা, এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি, একদিন রবিবার একদিন বুধবার। সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কী ধরনের গাভী উঠেছে, দুধের গরুগুলো, গাভী বা বাছুরালা গরু, এই জাতীয় কী ধরনের গাভী গরু উঠেছে, এই জাতীয় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখতে থাকি আজকের ভিডিওটি। ভিউয়ার্স, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই হাটে একটি গাভী এনেছেন। ঠিক আছে, চলুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো ভাই।
আজকে রাজশাহীর সিটি হাটে আপনি এই গাভী এনেছেন না?
না ভাই, এটা সারা গরু।
এটা আচ্ছা, সারা গরু, মানে এটা কি ইয়ে হয়েছে, বাচ্চা দেয়নি এখনো?
না, বাচ্চা দিছে অনেক আগে, এখন সারা হয়ে গেছে, বাচ্চা হয়েছে, এখন এখন গাভীর নাই বর্তমানে।
আচ্ছা, ও এখন গাভীর নাই। আচ্ছা আচ্ছা, তো এই গরুটি কি জাতের ভাই?
এটাও আপনার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, তো এই গরুটি আপনার হচ্ছে তাহলে বয়স কেমন হবে?
বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। এর আগে গাভীন হয়েছিল?
হ্যাঁ, এর আগে গাভীর হয়েছে।
হয়েছিল। আচ্ছা, তো এই গরুটি আপনার হচ্ছে চাওয়া দাম কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই এক এক লাখ পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি। পালান তো অলরেডি নামা নামা, এই জন্য আমি মনে করছি যে মনে হয় গাভীন হয়ে গেছে।
হ্যাঁ, না গাভীর নাই এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার কাস্টমার কিছু বলে ভাই?
হ্যাঁ, ওই পঁয়ত্রিশ তিরিশ এরকম দাম দিচ্ছে।
বলে। আপনার মনের আশা কেমন হলে ছাড়বেন?
মনের আশা পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে বড় ভাই। এটার দুধ কেমন দেয়?
এটা ভাই, এটা হচ্ছে পনেরো থেকে ষোলো লিটার
হ্যাঁ, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে।
দুধের গরু।
হ্যাঁ বড় ভাই, এটি কি জাতের গরু? আচ্ছা, তো এটা কি গাভিন আছে? গাভিন নাই। তো এটার বয়স কেমন ভাই? দুই দাঁত। এর আগে কি গাভিন হয়েছিল? হয়নি এখনো না? আচ্ছা, তো এটা চাওয়া দাম কেমন ভাই? একশো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, আমরা আরও একজন গরু বিক্রেতা চাচার সাথে কথা বলবো। চলুন কথা বলি, যিনি এই হাটে, রাজশাহী সিটি হাটে বিশাল সাইজের একটি গাভী এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার চাপাই।
চাপাই, আমার বাড়ির পাশেই বাগমারা। তো চাচা, এটি কি বাচ্চা সহ আছে না গাভীন নাকি?
না, বাচ্চা এখন নাই, ছিল, এখন শুধু গাই আছে।
আচ্ছা, শুধু গায়ে এটা। আচ্ছা, তো দুধ দেয় এখন?
এখনো পনেরো লিটার করে দুধ দেয়।
দুধ দেয়। আচ্ছা, বাছুর নাই সাথে? আচ্ছা, দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ পালান তার নামছে, এবং পনেরো লিটার করে দুধ দিয়ে থাকে এই গরুটি। তো চাচা, এটা চাওয়া দাম কেমন আপনার?
চাওয়া দাম একশো পঁচাত্তর। এখন বেচা কিনা কাস্টমারের মাধ্যমে হবে।
এক লাখ পঁচাত্তর। কাস্টমার যা বলুক দেখা যাক না, কাস্টমার কেমন বলে কিছু বলছে যে?
বলছে পঞ্চাশ ভাঙতে,
আর আপনার মনের আশা?
আমার মোটামুটি পঞ্চাশের উপরে।
পঁচাশের উপরে হলে হবে। আচ্ছা, তাহলে এটা নিয়ে যাওয়ার পরে কি আবার গাভিন হবে?
হ্যাঁ, গাভিন হবে আবার।
আচ্ছা, কতদিন লাগবে এখন আবার?
এখন থেকে যেমন এখন গরম আছে, বিশ দিলে হয়ে যাবে, ধরো না পনেরো দিন পরে আবার হামলাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মোটামুটি গরম হয়ে গেছে। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিশাল সাইজ। এটা এটা কার? সাদা আরেকজনের। এটা আপনার? একটু কথা বলি ভাই।
পাঁচশো এক হাজার কম বেশি
বড় ভাই, এটা কি গাভিন আছে না বা গরম হয়েছে?
না, এটা ছাড়াই করবো মানে এটা গাবে গরম হয়েছিল, দেওয়া বীজ দিয়ে বীজ দিয়ে বিক্রি করা লাগবে।
না, গরম হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার কয়বার এ পর্যন্ত বাচ্চা দিয়েছে?
বাচ্চা তিনটে হয়েছে।
তিনবার হয়েছে না?
এবার হলে চারবার হবে।
আচ্ছা, তো এটা আপনার দুধ কেমন দেয়?
দুধ এখন বাচ্চা বড়, মানে বাচ্চা তো আমি পঁয়ষট্টি বলছে, বাচ্চা সাইডে আছে, বিক্রি করতে গেছে।
হ্যাঁ, হুম, ও আচ্ছা, বাচ্চাও আছে না?
এখন তিন চার কেজি হবে।
তিন চার কেজি করে হবে।
এখন এখন দুধ আছে ছ কেজি, এখন দুধ আছে ছয় কেজি, ছয় কেজি।
হ্যাঁ, পালান তো ভালো আছে। ও ছয় ছয় লিটারের মতো হবে। আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন?
দাম তো চা আছে পঁচিশ তিরিশ, মেলা চা আছে
এক লাখ পঁচিশ তিরিশ। আর মনের আশা কেমন হলে ছাড়বেন?
পাঁচ সাত হাজার হলে দেবো।
এক লাখ পাঁচ সাত হাজার হলে ছেড়ে দেবেন।
দু হাজার কেউ নিচে কয়েছে, কেউ এক হাজার নিচে কয়েছে, কেউ পঁচানব্বই কয়েছে, কেউ পঁচাশিও বলছে, এটা পাঁচ জনা বলছে দাদা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা বড় ভাই, এটা কি ভরিছে গাভিন না ভরেনি এখনো? গরম হয়েছিল? আচ্ছা, তো এটা কয়বার বিয়ান দিছে? দুটা। তো এই মুহূর্তে এটা আপনার চাওয়া দাম কেমন? এক লাখ দশ। এটার বয়স কেমন ভাই? পাঁচ বছর। দাঁত হয়েছে? আচ্ছা, কয় দাঁত হবে? ছয় দাঁত। ঠিক আছে। একটা গাই বাছুর দেখে এই পাশে, এই পাশে একটা গাই বাছুর দেখা যাচ্ছে নাকি? বড় ভাই, এই বুকনার বয়স কেমন? দুই দাঁত। তো এটা কি একবারও বিয়ান দিছে? একবার। আচ্ছা, তো এটা এখন কি গাভিন আছে? নাই। আচ্ছা, তো এটা এখন চাওয়া দাম কেমন ভাই? পঁয়ত্রিশের মতো, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এমনি দুধ কতখানি করে দিত তখন? পনেরো লিটারের মতো। এটা অস্ট্রেলিয়ান? আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা ভিডিওর পর্যায়ে আরও একজন গাভী বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আপনার বাড়ি কোথায় বড় ভাই?
ভাই দামকুড়া রাজশাহী।
আমার বাড়ি বাগমারা। আচ্ছা, তো বড় ভাই, এই যে গরুটি দেখতে পাচ্ছি, এটা এর আগে বিয়ান দিছে?
হ্যাঁ ভাই।
আর এখন কি গাভিন না এমনি আছে?
না এখন গাব নাই ভাই,
গাভিন নাই। বাচ্চা কোথায় এখন এটার?
বাচ্চা বাসাতে আছে, গোস্তের মাপে বিক্রি করা হবে এটা।
বাচ্চা। ও আচ্ছা, তো বড় ভাই এটা কি জাত?
আচ্ছা, তো এটা দুধ কেমন দেয়? তিন কেজি করে। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
সাড়ে তিন লাখ।
এক এক লাখ পঞ্চান্ন ষাট। কাস্টমার কিছু বলে?
এক লাখ দশ কে দিয়েছি।
এক লাখ দশ। আচ্ছা, আর মনের আশা কেমন?
মনের আশা পনেরো হইলে দিবে, পনেরো হইলে মামার ঠিক হয়। হ্যাঁ, মামার ওজন বউ আছে।
তাই? আচ্ছা আচ্ছা, না আর একটু মনে হয় বেশি চাচ্ছে, তাছাড়া তো দিয়েই দিত। ভাইয়ের মনের আশা আরেকটু আছে। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই এটা কি জাতের গরু? হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনার বাছুর আছে সাথে না বাছুর ছাড়া?
রানী। বাছুর আছে।
বাছুর আছে। গাভিন পেটে না সাথে আছে?
না না,
আচ্ছা সাথে। এটা দুধ কেমন দেয়?
দশ লিটার।
দশ লিটার। তো এটা আপনার চাওয়া দাম কেমন ভাই?
চা দাম একশো ষাট।
একশো ষাট। ঠিক আছে। ভিউয়ার্স, ভিডিওর এ পর্যায়ে আমরা আরও একজন বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই রাজশাহী সিটি হাটে গরু নিয়ে এসেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আপনার বাড়ি কোথায় বড় ভাই? কি বলেন, আমার বাড়ি তো বাগমারা। হ্যাঁ, বাগমারা যোগীপাড়া ইউনিয়ন। আপনার?
মাছের হাট।
তাহলে আমি ওই প্রান্ত, আপনি এই প্রান্ত।
আপনি শেষ সীমানা, আমার
হ্যাঁ, তো বড় ভাই আজকে কয়টা গরু এনেছেন?
দুইটাই ভাইয়া।
দুইটা। এবারে কি বকনা গাই?
গায়ে গরু
তো এটা একবারও কি বিয়ান দিছে?
বিয়ান দিছে ভাই, একটা করে বিয়ান।
আচ্ছা, এগুলো কি জাত ভাই?
চার দাঁত করে ভাই, চার দাঁত,
চার দাঁত। আচ্ছা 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 আচ্ছা, চার দাঁত না?
চার দাঁত।
উনি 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 দেশি মানুষ, উনি দেশি মানুষ, একে একসাথে বাড়ি।
আমার ভাই বাড়ি কাছে, আমার ভাই আমার এক একই থানার বাড়ি, এক একই থানার
আচ্ছা বড় ভাই, এগুলার আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন?
ভাই। দুটা গরু এক লাখ পঁয়ষট্টি হলে দিয়ে দেবো ভাইয়া, দুই লাখ দুই লাখ পঁয়ষট্টি হলে বা সাড়ে বত্রিশ,
একটা এক লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, একদম এর এরকম হলে দিয়েই দিবেন না?
হ্যাঁ এরকম হলে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা দেখালাম।
দাম সব মেলা ভাই।
আর বয়স কেমন ভাই এগুলার? চার দাঁত করে। ঠিক আছে, <laughs> ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন গরুর হাটের আপডেট পেয়ে যাবেন আপনারা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ বিকেল, আসসালামু আলাইকুম।